আর এই যে এইখানে যারা বসে আছি, এই যে ক্যামেরা যারা চালান, আমার সকল নেতাদের ছবি তুলা দিয়ে দেন, তাদের মিটিংয়ে কোন নেতারা বসে থাকে তাদেরও একটা ছবি দিয়ে পার্থক্যটা বোঝা যাবে যে কি অবস্থা। হ্যাঁ, মুক্তিযুদ্ধ করে কারা, সংগ্রাম করে কারা, জেলে যায় কারা, আর ক্ষমতায় যায় কারা। খুব দুঃখের সাথে বলতে হয়, কালীগঞ্জে 15 বছরে এমপি ছিল, কিন্তু নেতা ছিল না। আর তার জন্য আজকে নেতৃত্ব শূন্য। এই জন্য মানুষ এই শূন্যতা পূরণ করার জন্য এই পুরা কালীগঞ্জ, আমাদের পৌরসভা এবং 7টি ইউনিয়ন একটা গণজোয়ারের সৃষ্টি হয়েছে। তার পাশে সংযুক্ত হয়েছে পুবাইল। পুবাইলে কালকে হারবাইট গিয়েছিলাম, খ্রিস্টান পাড়ায়, এই রাস্তায় যাওয়া যায় না, এই রাস্তায় যাওয়া যায় না, ওই রাস্তায় যাওয়া যায় না। করছেন কি? কালকে ওনার এক বক্তৃতা দেখলাম 300 কোটি টাকার কাজ করছেন। এখন তো মানুষ বলবে যে আমরা জবাব চাই আর হিসাব চাই, 300 কোটি টাকা কোথায় গেল? কালকেই আমাকে এক সাংবাদিক পুবাইলে দেখালো, দেখেন, আর বলে যে আমার মাথা গরম হয়ে যায় এগুলি শুনলে। কাজী বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। তাই আমরা আশা করব, এই জায়গাটা নিয়ে আমার একটা স্বপ্ন ছিল। আপনারা দেখেন, কালীগঞ্জের উপর দিয়ে বাইপাস সড়ক হয়েছে, উপ আঞ্চলিক মহাসড়ক, যেটা আমার সময়ে শুরু করেছি। এই সম্পূর্ণ মহাসড়ক টঙ্গী হইয়া এই যে আঞ্চলিক মহাসড়ক বলা হয়, এটা কি উপ আঞ্চলিক মহাসড়ক। কিন্তু কালীগঞ্জের, আমাদের যে কালীগঞ্জের ছোট রাস্তা, ইউনিয়ন পরিষদ, ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা, এরপরে কালীগঞ্জকে পরিকল্পনা নিয়ে কোনো মহাপরিকল্পনার রাস্তা হয় নাই। কালীগঞ্জে খোদা না করে কোনো বড় অগ্নিকাণ্ড হলে, কালীগঞ্জে যদি কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, তো অ্যাম্বুলেন্স আসবে, হেলিকপ্টার নামবে, হাসপাতালে রুগী নেবে কিভাবে? এর কোনো বাইপাস নাই আমাদের। আমার একটা পরিকল্পনা ছিল, সেটা হলো যে ওই তুমুলিয়া মিশন চিনেন তো আপনারা? তুমুলিয়া মিশন থেকে পাশে দিয়া বাইরিয়া নয়াবাজার হইয়া যেই রাস্তাটা বক্তারপুর হইয়া এই যে মোহানি আসছে, এই মোহানির রাস্তাটা এই আপনাদের এদিক দিয়া হইয়া চৈরা চান্দায় হইয়া এটা কালীগঞ্জেও যাবে, এদিকে ভিতরে চলে যাবে। এবং এটা যদি একটু প্রশস্ত করা হয় তাহলে এটা কিন্তু কালীগঞ্জের একটা অন্যতম বাইপাস রোড হইতে পারে, ব্যবসায়িক bypass road, commercial bypass road এটা হইতে পারে। এইরকম একটা রাস্তা হইলে ভালো হইতো না? আমার পরিকল্পনার র্যাকটা দিছিলাম, এই র্যাকটাই পড়ে রয়েছে, কিন্তু এর উপরে আর কিছু হয় নাই। আপনারা যদি আমাকে 7 তারিখে মার্কাটা একটু মনে রাখবেন,
এই কোন মার্কা আছে রে? এই কোন মার্কা?
হ্যাঁ,
চান্দাইয়াতে, বড়নগরে।
আখতারুজ্জামানকে কালীগঞ্জ এবং সমস্ত এলাকার লোক চিনে, মার্কাটার সাথে পরিচিত না। সেজন্য আমার উপস্থিত সকল মা বোনদেরকে জিজ্ঞেস করব, আখতারুজ্জামানের মার্কাটা কি? আপনারা বলবেন মার্কাটা। আখতারুজ্জামানের মার্কা কি? ধন্যবাদ আপনাদেরকে। আখতারুজ্জামানের মার্কা কি? হ্যাঁ, এই দুইটা জিনিস একটু মনে করে করলে ইনশাল্লাহ 7 তারিখে আমরা কামিয়াবি হব। আর এইটা দেখে আমি খুবই বিচলিত হয়েছি, এইটা কি সম্ভব যে রাস্তা আমি আসলাম? যাই হোক, আপনি শুনেছেন, খালি আপনাদের এলাকার জন্য এই রাস্তাটা না, পুরা কালীগঞ্জের জন্য এই রাস্তাটা খুব দরকার। কালীগঞ্জ, বড়নগর 6 নম্বর ওয়ার্ডের যারা আছে, আমাদের।